বহুত দিন বাদে আমি আজকে যাইতাম খেলা দেখাত, মনে হয় বছর হয়ে যাব খেলা উলা দেখাত। আর এই বছর তো বিদেশ আসলাম না, দেখতাম খান থেকে। এই বছর তো বাড়িতে আইছি মান থেকে খেলা চলে আমি শুনি, কিন্তু যাইবার আর সুযোগ সুবিধা হয় না, সময় হয় না। আজকে যেহেতু মানে কামর ফাঁকে দিয়ে মেঘে তোলা চানিছে আর এখন মেঘ টেকাইছে, এখন বারোইছি যাইতাম খেলা দেখাত। লগে আছে আমার বন্ধু আর হৌ আইন ফটো আইয়া পাইছি আনোয়ার হোসেনে খালি দৌড়া আর দৌড়াই দৌড়াইয়া কইলাম কানো যাইতে কয় খেলা দেখাত যাইতো। ও দেইতে আইনি ও আগে আরো মানুষ তে তা প্রচুর মানুষ। আমরা এখান থেকে বহুত দূর হই সোনাতুলাত খেলা হওয়ার আর, কিন্তু আমরা গাঁৱত মানে সকাল থেকে প্রোগ্রাম চলে, খে কিলা যাইতা না যাইতা, কোনটা কি লাইন ধরিয়া মানুষ যাইতরা, কিলা যাইতরা না যাইতরা, আর খেলা কিলো হইব সম্পূর্ণ দেখাইবার চেষ্টা করব। আমরা যাইতাম খুব তাড়াহুড়া। আমরা আমরা গ্রামের একজন মামা আমার তানোর গাড়ি তাইন যাইতা কইসইন দিন, আমি কইছি আমারে নিও, তাইন ফোন করছ ফোন কতরা যাইতাম, তাইন বারোই গেছইন আর আমরাও যাইতাম আর কি তানোর লগে। তো তাড়াহুড়া ওতার লাগিয়া তাইন বারোইয়া বন মানুষে আইয়া গাড়ি ভরি দিবা, কারোর না করা যাইতো না কইতরা, মানুষে আইয়া গাড়ি ভরি দিতরা বাদে জায়গা সিট পাইতাম না। ও তার লাগিয়া আমরা এটা খুব তাড়াহুড়া করি। ও দেখো বন্ধু কি লাস্টের তাড়াহুড়া করিয়া তো অবশ্য সড়কর দাঁড়াই গেছি আর আমরা গাড়ি তুটি যাবো। দৌড়াইয়া ইয়া গাড়ি তুটিছি, জায়গা তো নাই। ও দেখো ওইটার জায়গা নাই ন কয়জন এ উড়ো বইছে। ও আমরা সামনে বইছি, আমার মামার উড়ো আমি বইছি, দেখা যাননি বুঝা যাননি। ও দেখো কি অবস্থা। হে মিডিলের সিটত তিনজনের জায়গাত পাঁচজন, আর আমরা সামনে ড্রাইভার লইয়া তিনজন। এটা কি আজির বাইরে এপিউ ঠিক আসলো, লকটিয়া বকটিয়া যাওয়া যাইতো, এখানে লকটিবার জায়গা নাই। চলেন বন্ধু আও। ও দেখো মানুষ আর ইবাই ও গাড়ি গাড়ির লাইন খানো। ও দেখো এটা আরো দূর হয়,
তুমি ড্রাইভার, আমার দিয়া নাই।
ইটা গাড়ি আর গাড়ি। ও দেখো ই বাজু পুরা ও লাইন ইবাই দি প্রচুর জায়গা, ইবা এক কিলোমিটার ইবা এক কিলোমিটার পুরা একদম খেলাও। খেলা দেখতাম পারমু কি না তাও আবো কইতাম পারি না, সুযোগ হইব কি না। ও রোডে দি এক কিলোমিটার, এই রোডে দি এক কিলোমিটার গাড়ির লাইন খালি, আর বাদে মানুষের লাইন তো বাকি বাজু দেখবাই। আমি তো লঙ্গি।
ওই গাইড দেই এর বাদে দেখবে খেলা। ও ও দেখবে খেলা, ও লইয়া তো বাদি দেখ, ও দেখ দেখ।
আজকে করিমগঞ্জ অর্থাৎ নতুন শ্রীভূমি জেলার
কিতা খবর, ভালো আছো? ওই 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 আইসলাম খেলা দেখাত, খেলা দেখার কোনো লাইন নাই, খালি ফেকে দি খালি আটিয়ার কোনো লাইন নাই, কোনো বাদি সুযোগ করতাম পারছি না আটিয়া গিয়া। আবো মানুষ আইতরা, কিন্তু এবার দি কোনো সুযোগ করতাম পারছি না খেলা দেখার। এখন বুঝতে পারিয়েন না কিতা করতাম। অনু ভাইয়া মানুষে তো টেলার টেলা উড়াই দিন তাকিয়া। ওই নি আইতে আইতে লেট হয়ে গেছে, হয়তো আগে আইলে কোনো লাইন হইল না। ওই লাগি বালিদিয়র টিম না নি, বালিদিয়র টিম।
আমি কেউটি ইয়ংস্টার দলের অনুরোধ করিয়া গান বাজনা বাদে বাজাইবা, প্লেয়ার বাজনা আপনারা বাদে বাজান, player উপর পাঠাই দোকা।
Good
আপনারা হইতে হইতে বুঝালে যান না, এক ঘন্টার থেকে চিল্লানি আর আপনারা প্লেয়ার দিতা ফাইনাল ম্যাচ। গান বাজনা তোরা বাদে দোকা, প্লেয়ার দিল এমনি দিল কাটাইয়া।
very good very good. ও বালিদিয়র বালিদিয়র টিম কাউটির টিম এখনো আইসই না। ও মনে হয় আইতরা গান বাজনা লইয়া আইতরা মনে হয়, কাউটি কাউটিয়ে গান বাজনা বাজাইয়া আইতরা। ও ভাই দিয়া কাউটির টিম আইতরা ও সামনে ও তো
তো যাই হোক, পুরো দিন অপেক্ষার শেষে আমরা কিছুটা হলেও খেলোয়াড় দেখতে না পেলেও কিছুটা হলেও শব্দ শুনতে পাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে কিছু দেখতেও পারবো আমাদের মনে হচ্ছে। কান সাড়া দিচ্ছে, তার মানে চোখও সাড়া দিবে। অল্প हमारा बीच मौजूद हो।
तो शानदार टूर्नामेंट का अंतिम यानी फाइनल मैच क्यूटी यंगस्टर क्लब के साथ बीबी वेलफेयर सोसाइटी बालूडियर के बीच ये मुकाबला।
সুন্দর করে করিও, আর নাইলে হইতো না।
क्यूटी यंगस्टर क्लब जिन्होंने सेमीफाइनल मैच में छह दो के बढ़त के साथ यहाँ पे फाइनल अपना नाम किया है और लाजवाब खेल प्रदर्शन के साथ जीत दर्ज करते हुए यहाँ पे फाइनल में प्रवेश किया। तो दोनों टीम नॉर्थ ईस्ट और भारत के हिंदुस्तान के कोने कोने से लाजवाब खिलाड़ी के साथ ये दोनों टीम का सजावट किया गया है। यहाँ पे फाइनल मैच दोनों लोकल टीम काफी तादाद में दर्शक ये फाइनल मैच का मजा लेने के लिए स्टेडियम के चारों ओर भीड़ जमाते हुए नजर आ रहे। हम लोग दो चार मिनट के अंदर ये फाइनल मैच आरंभ करेंगे। क्लब के खिलाड़ी को आप लाइन अप हो जाइए और like to request all the players from Kewti Youngster Club, please line up for the introduction program with referee. Kewti Youngster Club के कप्तान को गुजारिश करेंगे आप से आगे आ जाइए।
আয় আয় খাইর দেখাত
আর কমিটি বেঞ্চের মানুষ যারা আছেন, আমি বারবার অনুরোধ করি, আর আপনারা যারা দাঁড়াইতে নাই আপনারা দয়া করে কমিটি বেঞ্চটা ছাড়ি দিবা, আমরা আর অতিথি হল আছেন দাঁড়াইতে পারবেন না। চলো আমরা এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ আমরা আমরা ন্যাশনাল অ্যান্থেমের মাধ্যমে, ভারতবর্ষের রাষ্ট্রগানের মাধ্যমে আমরা শুরু করব। আমরা শুরু করতে যাচ্ছি National Anthem of India. It's three, two, one.
Jana Gana मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
তো আমরা এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ধারাভাষ্যকারের দায়িত্বে করিমগঞ্জ তথা নতুন শ্রীভূমির অনেক মাসুর ধারাভাষ্যকার রয়েছেন এই ফাইনাল ম্যাচের জন্য। আমার সাথে রয়েছেন সুমন আহমেদ, শামীম ভাই এবং শাকির ভাই, যারা এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে, এই দুর্দান্ত ফুটবল ম্যাচের ফাইনাল ম্যাচে ধারাভাষ্যকারের পালন করবেন।
শামিল ভাই।
তো কেউটি বনাম বিবি ওয়েলফেয়ার সোসাইটি বালিডিওরের মধ্যে final match. Quick comment from Shakir, আপনি কার পক্ষে আছেন? Quick comment from your side. আপনি টিম দেখেছেন, আপনার কাছে টিম লিস্ট রয়েছে, দুই টিমের খেলোয়াড়রা মাঝ মাঠে অনুশীলন পর্ব করেছে, আপনি কোন দলকে আংশিকভাবে এগিয়ে রাখবেন?
ধন্যবাদ বিক্রম। বিক্রম দাকে আমাকে প্রশ্ন করেছেন কোন দল এই খেলায় ফলাফল ভালো পারফরমেন্স করবে এবং আমি কোন দলকে সাপোর্ট করবো। সেখানে খেলাধুলার অনিশ্চয়তার খেলা, কোনো দলই আমাদের কোনো সাপোর্টিং দল নয়, তবু আমি যার খেলা ভালো হবে সেই দলকে আমি সাপোর্ট করবো এবং আমরা পার্শ্ববর্তী কেউটি দলকে আমরা কিছুটা হলেও কেউটি সাপোর্টে থাকবো। ধন্যবাদ।
তো আমি আপনার এই প্রশ্ন আপনার কাছে ছুড়ে দেওয়ার পূর্বে ম্যাচ সোনাতলা খেলার মাঠে আপনারা আর এই বছর আর আসবেন না, এটা প্রায় শিওর। আমি প্রথমে আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন ছাড়ছি, প্রথমে একবার জোরদার হাততালি के साथ और कमिटी को पहले करेंगे धन्यवाद। टीम
একদম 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 ভালো হয় হয়। না না হ্যাঁ এক সপ্তাহ হয়ে গেছে।
আমাদের মঞ্চের সামনে বা আমাদের গেস্টরা আছেন, ওনাদের মঞ্চের সামনে থেকে আপনারা
ভালো আছে।
এগারো জন খেলোয়াড় আচার লুকে স্পন্দন। এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ, কিন্তু আমার মনে হচ্ছে
ওই ভাই ভালো আছো?
বিবি ওয়েলফেয়ার সোসাইটি বালিজোড়ের দর্শকের সংখ্যা আংশিকভাবে হলেও কিছু
জি মিতা খেলা দেখ নি দেখি।
ওই ওই দেখ বড়িয়া কুত্তা কিন্তু জিতি আর একটা গোল দিয়া দি আমার টিমে, আমার টিমে গোল দিয়া আছে, আমার টিমে গোল একটা দিয়া আছে।
ও দেখো তার মুখে মুখে তার মুখে। হ্যাঁ
আরে দেখ।
ও হো ও হো হো হো। বর্তমানে হাফ টাইম চলের, এক শূন্য গোলে কেউটি আগে, কেউটি এফসি এক শূন্য গোলে আগে। আর বর্তমানে হাফ টাইম চলের, প্লেয়ার রেস্ট ওই লাগি বালিদিয়র বিডি বালিদিয়র আর ওই লাগি কেউটি কিন্তু কি উঠিয়া যাইয়ার না। ও দেখো তিনজন দুই চেয়ারও বইছি, তে উঠিয়া যাইয়ার না গেলে তো আমারনি দিকদার হয়ে যাবে, যা সমস্যা পাওয়াতর অবস্থা এটাও দেখো।
জমজমাট পরিবেশ, সেখানে
বালিদিয়র এফসি আর খেউটি খেউটি আর বালিদিয়র এফসি এর খেলা বর্তমানে ড্র, একটা একটা গোল। আর বর্তমানে হয়তো টাই ব্রেকার শর্টর মাধ্যমে খেলাটা শেষ হইব, হয়তো দেখাইতাম পারতাম না পুরা। আর আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, তাই ভিডিওটা হয়তো অন্য শেষ হয়ে যেতে পারে। আর যদি পারি সম্ভব হয় তাইলে তো ভিডিওর মাঝে।
তারা কোথায় টাইম দিতা।
প্রায় ষাট থেকে পঁয়ষট্টি মিনিট কিছুটা এক শূন্য গোলে এগিয়েছিল, কিন্তু দুর্দান্ত গোলের মাধ্যমে।